আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও লাইভে আসলাম আমার ইউটিউব এবং ফেসবুকের থেকে। তো সকলেই জয়েন হন, যারা ইউটিউব ফ্রেন্ডস রয়েছেন সকলেই জয়েন হন, যারা পেজে রয়েছেন তারা জয়েন হন। তো অনেকদিন পর লাইভে এসেছি, আপনারা সকলেই জয়েন হন, জয়েন হয়ে একটু পাশে দাঁড়ান। তো আপনারা কেমন আছেন সকলেই কিন্তু জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন এই লাইভ ভিডিওটা সকলেই জানাবেন কিন্তু। তো আমার ইউটিউবে এবং ফেসবুকে দুইটাতেই লাইভে এসেছি। তো আসেন সকলেই জয়েন হন, কিছুক্ষণ লাইভ করবো আজকে, বেশিক্ষণ লাইভ করবো না। তো আপনারা কেমন আছেন সকলেই জানানোর চেষ্টা করেন। তো ফেসবুকে একজন কমেন্টস করেছেন S F Nagar F S Nagar zero nineteen তো নব্বই। তো অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো ভাই, পাশে আছি ইনশাল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো ভালোবাসা রইলো আপনার জন্য। তো একটা শেয়ার করে দিয়েন সকলেই এবং লাইক করে দিয়েন এই লাইভ ভিডিওটা। তো আমার ফ্রেন্ডস, আমার বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জয়েন হন। অনেকদিন পর লাইভে এসেছি এবং ইউটিউবেও আজকে লাইভে এসেছি। তো আপনারা একটু গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। তো দেখেন আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসেন আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা। তো দেখেন ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রতিবন্ধী রাসেল। তো একটু সাবস্ক্রাইব করে আসেন আপনারা। আর যারা পেজ থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের তো ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সকলেই জয়েন হন, বেশি বেশি মানুষ জয়েন হন, ভালোবাসা দেন। তো আপনারা যদি বেশি মানুষ জয়েন হন অনেক ভালো লাগে, অনেক সময় থাকতে ইচ্ছে করে। তো লাইক করেন। দেখেন আমার দুইটা হাত পা কিছুই নেই, আপনাদের ভরসায় আমি লাইভে আসি, তো আপনাদের ভরসায় আমি ভিডিও ছাড়ি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো, একটু সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো। তো এই জন্যই আপনাদের কাছে ভালোবাসাটা চাই, সাপোর্ট চাই। তো সকলে একটু সাপোর্ট করবেন, দয়া করে একটু সাপোর্ট করবেন। যারা ইউটিউবের নতুন তারা একটা সাবস্ক্রাইব করেন প্লিজ, এবং যারা ফেসবুকের নতুন তারা ফলো করবেন, এবং যারা আমার ফলোয়ার্স রয়েছেন শেয়ার করে দেন, দয়া করে এক করে শেয়ার করে দেন। আমি কিন্তু এখন পর্যন্ত একটা শেয়ারও পাইনি। তো আমার আপনাদের দোয়া ও ভালোবাসায় এক লক্ষ তিরিশ হাজার হবে ফলোয়ার্স, এক লক্ষ উনত্রিশ হাজার হয়েছে, আর কিছু হলেই তিরিশ হাজার হবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার ফেসবুক পেজে এক লক্ষ তিরিশ হাজার ফলোয়ার্স করে দেওয়ার জন্য। যারা ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছেন তারা যদি দেখতে চান আমার আমার আইডিতে এক লক্ষ ফলোয়ার্স হয়েছে, তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rasel Cholonbil Media। তো যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং যারা ফলোয়ার্স সাবস্ক্রাইবার তারা শেয়ার করে দেন। তো একজন লিখেছে আবু আব্দুল গফি লিখেছেন যে হে আল্লাহ আমার প্রিয় ভাইকে তুমি সুস্থতা দান করুন, এগিয়ে যাও ভাই, তোমার আমরা তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। ভাইয়া ভালোবাসা দেবেন একটু। দেখতেই পাচ্ছেন তো আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার দুইটা হাত নেই, একটি পা নেই। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, একটু পাশে দাঁড়াবেন, একটা শেয়ার করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমার অনেক অনেক উপকার হবে, তো প্লিজ একটা শেয়ার করে দেন। তো ইউটিউবে ষোলো জনের মতো জয়েন রয়েছেন, তিনটা লাইক করেছে, তো অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্টস করেছেন পরিনা বিশ্বাস কমেন্টস করেছেন, হাই কমেন্টস করেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমার দুইটা হাত নেই, দেখেন আমি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তো দুইটা হাত নেই, একটি পা নেই আমার, তো অনেক কষ্ট হয় কিন্তু আমার। আপনারা সকলেই কিন্তু ভালোবাসা দেবেন। এবং ইউটিউবে আরেকজন কমেন্টস করেছেন গোলাম কিবরিয়া, তো হাই লিখেছেন, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্টস করার জন্য। তো ভালোবাসা দেবেন, একটু পাশে দাঁড়াবেন, এই অসহায় ছেলেটার পাশে দাঁড়াবেন। তো আপনাদের কাছ থেকে তো টাকা পয়সা কিছু চাচ্ছি না, তাই না? একটু ভালোবাসা চাচ্ছি, একটু সাপোর্ট চাচ্ছি আপনাদের কাছে, তো প্লিজ একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা কেমন আছেন সকলেই জানানোর চেষ্টা করেন। তো অনেকদিন পর লাইভে আসলাম আমি, তো লাইভে আসার সময় পাচ্ছি না, তো এদিকে ভিডিও বানাচ্ছি, এই জন্য লাইভে আসতে পারতাছি না। তো আপনারা কেমন আছেন সকলেই জানান, আমার প্রিয় বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, ইউটিউব সাবস্ক্রাইবাররা জানেন আপনারা কেমন আছেন, এবং সকলেই লাইক করেন, উড়াধুরা লাইক করেন। অনেকদিন পর যেহেতু এসেছি, তো তো আটজনের মতো হয়ে গেলেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তিনজনের মতো হয়েছেন, নয়টা লাইক করেছে, চারটা কমেন্টস করেছে, শেয়ার করেনি। তো এমডি মাসুদ লিখেছেন ভাই আপনার জন্য আমার কষ্ট হয়, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শুনে অনেক খুশি হলাম যে আমার জন্য কিছু মানুষের কষ্ট হয়। তো ভাইয়া ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কতটা কষ্ট, তাই না? আমার দুইটা হাত নেই, একটি পা নেই। তো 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 ইউটিউবে আরেকজন কমেন্টস করেছেন এম এস খান মিডিয়া, তো লিখেছেন যে আপনার বাড়ি কোথায়? তো ভাইয়া আমার বাড়ি হচ্ছে নাটোর জেলাতে, আমি নাটোর জেলাতে থাকি, নাটোর সিংড়া শোলাকুড়াতে। তো অসংখ্য ধন্যবাদ। আমার বাসা হচ্ছে নাটোর জেলা সিংড়া শোলাকুড়াতে। তো তো এনডিপি কমেডি কমেন্টস করেছেন হ্যালো, তো অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। এমডি মাসুদ ভাইকেও কমেন্টস করার জন্য ধন্যবাদ। তো ভাই আমার, আমার বাড়ি, আপনার বাড়ি কোথায় প্লিজ বলবেন। তো ভাইয়া আমার বাসা হচ্ছে নাটোর সিংড়া শোলাকুড়াতে, আমি চলনবিলের সন্তান। A N U R Hussain comments করেছেন, লাইক দিয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো এনডিপি কমেডি কমেন্টস করেছেন হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য, একটু জয়েন থাকবেন। তো সকলে একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন আমার, আমি প্রতিবন্ধী মানুষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সকলেই ভালোবাসা দেবেন আর বেশি বেশি লাইক করেন, শেয়ার করে দেন। আমি কিন্তু এখনো একটা শেয়ারও পাইনি, তো সতেরোটা লাইক পড়েছে, অনেক মানুষ জয়েন হয়েছেন কিন্তু একটা শেয়ারও পাইনি। তো প্লিজ একটা শেয়ার করে দেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, এবং ইউটিউব চ্যানেলে এগারো জনের মতো জয়েন রয়েছেন, আপনারা প্লিজ একটু লাইক করেন, একটা কমেন্টস করেন, তাহলে খুশি হবো ইনশাআল্লাহ। তো আপনারা কমেন্টস করেন, ফেসবুকে যারা রয়েছেন কমেন্টস করেন আপনারা, তো অনেক অনেক খুশি হব, অনেক ভালো লাগে যদি আপনারা জয়েন থাকেন। তো দেখতে দেখতে আমাদের লাইভ ভিডিওটা আট মিনিট হয়ে গেছে। তো আপনারা কেমন আছেন কেউ জানালেন না, এবং কে কোথা থেকে দেখতেছেন বললেন না, তো ভালো লাগতো। তাহলে আপনারা কে কোথা থেকে দেখতেছেন এই লাইভ ভিডিওটা সকলেই বলেন, এবং আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে এবং আমাকে কেমন দেখা যাচ্ছে নিশ্চয়ই বলবেন। তো এই ফেসবুকে হয়তো আমাকে খারাপ দেখা যাচ্ছে, কারণ আমি ল্যাপটপে লাইভে আছি, তো আমার ল্যাপটপের ক্যামেরা ভালো নয়, এই জন্য হয়তো খারাপ দেখা যাচ্ছে। আর হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে হয়তো ভালো দেখা যাবে, তো মোবাইলে রয়েছি, মোবাইলে সাউন্ড কোয়ালিটি ভালো আছে এবং ভালো দেখা যাবে। আর জানি না আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, তো একটু মানিয়ে নেবেন, তো কম শোনা যেতে পারে ভয়েসটা, তো পিসিতে ভালো না। তো আরেকজন কমেন্টস করেছেন ফেসবুকে রনি খান, তো ভাইয়া প্রত্যেকটা ভিডিও আপনার সাপোর্ট করে দেই, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে পাশে দাঁড়ানোর জন্য। তো প্রিয় ভাই আপনি ভালোবাসা দেবেন প্রিয় ভাই, তো আপনার ভালোবাসা দরকার, আপনাদের মতো ভালোবাসা দরকার আপনাদের মতো মানুষদের। তো প্রিয় ভাই একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ, তো আমাকে ভালোবাসলে আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসে, তো একটু সাপোর্ট করার চেষ্টা করবেন প্রিয় ভাই। তো এমডি মাসুদ কমেন্টস করেছেন ভাই ফেসবুকের টাকা দিয়ে আপনার সংসার চলে? তো ভাইয়া আমি এখনো মনিটাইজেশনই পাইনি, ইনকামই হয় না আমার পেজে, তো এখনো ইনকাম হয়নি। তো হলে ইনশাল্লাহ জানাবো ভাইয়া, হলে ইনশাল্লাহ জানাবো আপনাদের, যদি পেমেন্ট পাইও কিংবা মনিটাইজেশন পাইও তো ইনশাল্লাহ আপনাদের জানাবো। তো এখনো আমি এভাবে পাইনি ভাইয়া, ইউটিউব থেকেও পাইনি। ইউটিউবে মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না। তো আপনারা যদি একটু ভিডিও দেখতেন হয়তো ওয়াচ টাইম পূরণ করতে পারতাম। এবং আরেকটা আমার চ্যানেল ছিল ইউটিউব চ্যানেল বিশ হাজার, তো ওটা নষ্ট হয়ে গেছে, কি করবো আর, দুঃখের বিষয় বলেন। তো নষ্ট হয়ে গেছে ওই চ্যানেলটা, তো অনেক কষ্ট হয় যে অনেক কষ্ট করে ওই চ্যানেলটা বড় করেছিলাম। সে এটা আমার দ্বিতীয় চ্যানেল প্রতিবন্ধী রাসেল, এটা আমার দ্বিতীয় চ্যানেল। তো আমার আরেকটা চ্যানেল আছে Rasel Cholonbill Media, তো ওখানে বিশ হাজারের মতো সাবস্ক্রাইব রয়েছে। তো ওখানে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, তো একটা গাইডলাইন মানেনি বলে, তো এই জন্য বন্ধ হয়ে গেছে। যদি মনিটাইজ পাই কিংবা ইনকাম করি ইনশাল্লাহ আপনাদের জানাবো। তো আপনারা একটু ইউটিউবে ভালোবাসা দেন ভাই, ইউটিউবে একটু সাবস্ক্রাইব করেন, একটু ওয়াচ টাইম দেন, একটু ভিডিও দেখেন, তো দেখলে অনেক উপকার হবে ভাই। আমি একটা প্রতিবন্ধী মানুষ তাই না, তো ইউটিউবে ভিউ হতে চায় না, জানি না কেন, বড় ভিডিও ছাড়লে ভিউ হয় না। তো লাইভে আসলে তো অনেক মানুষই আসেন দেখি, কিন্তু আপনারা কেউ একটু সাপোর্ট করে না প্রতিবন্ধী বলে। তো একটু সাপোর্ট করলে কি হয় ভাই, আপনাদের কাছে টাকা পয়সা তো কিছু চাচ্ছি না তাই না, আপনাদের কাছে একটা লাইক চাচ্ছি, একটা শেয়ার চাচ্ছি ভাই। যদি পারেন একটা কমেন্টস করবেন, আর যদি একটু ভালো লাগে আমার ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করবেন, একটা ফলো করবেন। তো আর কিছু তো চাই না ভাই, এর এর উপরে তো আর কিছু চাই না আপনাদের কাছে তাই না। তো আপনাদের কাছে একটা ফলো চাই, একটা সাবস্ক্রাইব চাই, আর তাই আপনারা করেন না। জানি না আপনাদের কষ্ট হয় কিনা সাবস্ক্রাইব করতে, ফলো করতে। তো প্রতিবন্ধী মানুষদের একটু পাশে দাঁড়ানো উচিত কিন্তু ভাই আপনাদের। তো প্লিজ সকলে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, এই ভিডিওটা শেয়ার দিয়ে সকলকে, সকলের কাছে দিয়ে দেন এই ভিডিওটা। তো আপনারা কেমন আছেন জানান, কিন্তু এখনো জানালেন না কিন্তু। তো অনেক কষ্ট হয় এইসব কথা বলতে ভাই, আর বলতে চাইও না। তো প্লিজ একটু সাপোর্ট করেন, বেশি বেশি ভালোবাসা দেন। তো আহমেদ ইসলাম আমিনুল কমেন্টস করেছেন, কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন কিন্তু। অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্টস করার জন্য। এবং আর দেখতে দেখতেই আমাদের ষোলোটা শেয়ার পড়ে গেছে, সাতাশটা রিয়েক্ট পড়ে গেছে, এগারোটা কমেন্টস পড়েছে এবং নয় জনের মতো জয়েন রয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় ফেসবুক বন্ধুরা। তো কেমন আছেন আপনারা সবাই জানাবেন, এবং কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন জানান। তো ইউটিউবে নয় জনের মতো জয়েন আছেন এবং ছয়টা লাইক পড়েছে। আরেকজন কমেন্টস করেছেন এমডি মেরাজুল, এমডি মেরাজুল কমেন্টস করেছেন হাই। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে পাশে থাকার জন্য। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দেবেন, আপনার কাছে এই কামনাই করি। তো প্লিজ একটু শেয়ার দিয়ে দেন আপনারা যারা দয়াবান মানুষ আছেন, এই প্রতিবন্ধী ছেলেটার লাইভে আছেন, তারা একটা শেয়ার করে দেন দয়া করে। আপনাদের একটা শেয়ারে কিন্তু অনেক অনেক উপকারে আসবে আমার। তো আপনারা তো জানেন যে আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার দুইটা হাত নেই, একটি পা নেই। তো প্লিজ একটু ভালোবাসা দেন। তো ভাই বয়স কত প্লিজ?
তো তো ইউটিউবে কেন স্লো হয়ে গিয়েছিল বুঝলাম না, ইউটিউবে হয়তো নেট পাইনি মনে হয়, তো জানি না কি জন্য হয়েছিল। আপনারা সকলে জয়েন হন প্লিজ, একটু জয়েন হন। এবং তাপন কারিজনাথ দাস কমেন্টস করছেন নাইস ভালো ভাই। তো ধন্যবাদ ভাইয়া আপনাদের সকলকে কমেন্টস করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন বললেন না কিন্তু। তো এম মাহমুদুল্লাহ শরীফ হাই দিয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ। তো আহমেদ ইসলাম আমিনুল কমেন্টস করছেন আমি আপনার ভিডিও দেখি সব সময়, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো পাশে থাকবেন ভাইয়া, আমি একটা প্রতিবন্ধী মানুষ তাই না, দেখতেই পাচ্ছেন আমার কতটা কষ্ট। তো যদি আপনার আমার ভিডিওটা আপনার টাইম লাইনে যায় একটা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন দয়া করে, তো আমি অনেক খুশি হব তাহলে ভাইয়া, একটু টাইম লাইনে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন দয়া করে। তো জয়েন হন সকলেই, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ফলোয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবাররা, কোথায় আছেন আপনারা? চলে আসেন আমার এই লাইভ ভিডিওতে। আমি কিন্তু লাইভ ভিডিওতে বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে আমি অসুস্থ, আমার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, তো তাও আমি লাইভে আসি কিছুক্ষণ। তো আজকে দুপুরে ভিডিও করিনি, তাই জন্য ভাবলাম যে আমি একটা একটু লাইভে আসি, অনেকদিন ধরে লাইভে আসা নেই। তো মাঝে মধ্যে ইনশাল্লাহ লাইভে আসবো, আপনারা দুইটার দিক পেয়ে যাবেন আমাকে লাইভে। তো আমি মূলত দুইটার দিকে লাইভে আসি, ইউটিউব ফেসবুক সব জায়গায় দুইটার দিকে লাইভে আসি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা গিয়ে সাবস্ক্রাইব করেন, নতুন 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 যারা, এবং আমার পেজটা ফলো করার চেষ্টা করেন। যারা আমার এক লক্ষ বন্ধু রয়েছেন আমার ফেসবুকে, তারা একটু গিয়ে সাহায্য করেন, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাহায্য করেন। তো প্লিজ একটু সাহায্য করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তো আপনাদের উপকার অনেক উপকারে আসবে আমার একটা সাবস্ক্রাইব। তো আপনারা যদি ভালোবাসা দেন, একটু ওয়াচ টাইম এনে দেন, তো হয়তো মনিটাইজেশন পাবো ইউটিউব চ্যানেলে। তো প্লিজ একটু ভালোবাসা দেন, সকলে একটু পাশে দাঁড়ান। তো অনেক সমস্যা হচ্ছে কথা বলতে। তো দেখতে দেখতে আমাদের লাইভ ভিডিওটা চোদ্দ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট থাকবো, বেশি না, বিশ মিনিট থাকবো, আর ছয় সাত মিনিট থেকে চলে আসবো লাইভ ছেড়ে। তো অনেক সমস্যা হচ্ছে লাইভ করতে, তো অসুস্থ আজকে আমি, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ঠিক করে দেয়, আমি একটু অসুস্থ, তো সকলে দোয়া করবেন আমার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন প্রিয় ফেসবুক বন্ধুরা, প্রিয় ইউটিউব বন্ধুরা, সকলেই জানান আমাকে। আর একটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন কিন্তু সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটা দয়া করে সাবস্ক্রাইব করবেন আপনারা, এবং যারা পেজে নতুন তারা ফলো করবেন।
তো পনেরো মিনিটের মতো হয়ে গেছে আমাদের লাইভ ভিডিও। আসেন প্রিয় ভাইয়েরা, জয়েন হন, প্রিয় ভাই ও বোনেরা জয়েন হন। আপনারা অনেকেই এখনো জয়েন হন নাই, সকলেই জয়েন হন। তো ভাইয়া আমার বয়সটা তো বললাম ভাইয়া। তো মা এমডি মাসুদ বলছেন ভাই আপনার বয়স কত শুনতে চাই। তো ভাইয়া আমার বয়স হচ্ছে আঠারো, উনিশ কিংবা বিশ হবে, তো এমনই হবে। তো সকলে একটু পাশে দাঁড়ান, আমার বয়স আট উনিশ কিংবা বিশ হবে, তেমন হবে। ষোলো মিনিটের মতো হয়ে গেছে, আর চার মিনিটের মতো থাকবো। তো প্লিজ প্রিয় ভাই ও বোনেরা আপনারা সকলে চলে আসেন, এই চারটা মিনিট পাশে দাঁড়ান, আমার একটা শেয়ার করে দেন। ষোলোটা শেয়ার করেছে, অসংখ্য ধন্যবাদ ষোলোটা মানুষকে। উনচল্লিশ জন লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এবং ষোলোটা কমেন্টস পড়েছে, পাঁচজন জয়েন রয়েছেন। তো মোহাম্মদ মাহমুদুল্লাহ কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া, আপনার বাবা মা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন? আপনার পরিবারের লোক কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই একটু জয়েন হন, কমেন্টস করেন, সাপোর্ট করেন, শেয়ার করে দেন। আল্লাহ। তো আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করেন। আপনাদের কিছু জানার থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। আঠারো মিনিট হয়ে গেছে আমাদের live video.
তো কে কোথা থেকে দেখতেছেন লাইভ ভিডিওটা বলেন। কেডা লাইভ করে কি করে বলবেন? তো আবুল হুসাইন হাই দিয়েছেন কমেন্টস, তো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। যারা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে বেশি বেশি ধন্যবাদ, কারণ শেয়ার করে আমার পাশে দাঁড়িয়েছেন। এবং যারা লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, তারা জয়েন ছিলেন, কমেন্টস করেছেন যারা তাদেরকেও ধন্যবাদ, যারা পাশে ছিলেন, যারা জয়েন আছেন তাদেরকেও ধন্যবাদ। তো সুমন বাপ্পি কমেন্টস করছেন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন ইউটিউব থেকে? তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তো আপনি কেমন আছেন ভাইয়া, আপনি কমেন্টে একটু জানাবেন। তো ভাইয়া বিশ মিনিট হয়ে গেছে, আমি এখন লাইভ ছেড়ে যাব, কারণ বললাম যে আমি এখন অসুস্থ, তো আমার অনেক জ্বর হয়েছে, অনেক সর্দি হয়েছে, তো তাও আমি লাইভে আছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। তো সুমন বাপ্পি আবারও কমেন্টস করছেন, আমি আপনাকে লাইক দিয়ে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া পাশে দাঁড়ানোর জন্য। একটু ভালোবাসা দেবেন আমার ভিডিওটা, আপনার ইউটিউবে গেলে একটু ভালোবাসা দেবেন, একটা ফলো করেন, একটা শেয়ার দেওয়ার চেষ্টা করেন। আবুল হুসাইন আবারও কমেন্ট লিখেছেন, হাত কি রাখো ভাইয়া, বুঝলাম না কি কমেন্টস করলেন, তো ভালো করে একটু কমেন্টস করেন, হাত কি রাখো তো বুঝলাম না ভাইয়া। তো অসংখ্য ধন্যবাদ, একুশ মিনিট হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আমি আবার আসবো ইনশাল্লাহ অন্যদিন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকেন।